ঘড়ির কাঁটা এখন ওই বিকেল পাঁচটা মতো বাজে। তো আজকেই আমি আবার শুভদীপদের বাড়ি থেকে আমাদের বাড়ি আসলাম, কারণ আজকে এখানে বুড়ো শিবের মেলা আছে, যেটা বৈশাখ মাসের সংক্রান্তিতে হয়। তো এখানে রেডি হয়ে নিয়েছি, রায়ও রেডি হয়ে নিয়েছে। আমরা বাড়ির সবাই মিলে একসাথে মেলায় যাবো। তো আমাদের মেলায় যেতে গেলে না এই ভৈরব নদীটা পেরিয়ে যেতে হয়, আর এখানে সুন্দর একটা কাঠের ব্রিজের মতো করে দিয়েছে। বর্ষায় কিন্তু বেশ জল থাকে, নৌকো চলে। তো বাড়ির সবাই মিলে একসাথে আমরা চলে এসেছি বুড়ো শিবের মেলায়। মেলার ভিড়ভাড়টা তেমন আমার পছন্দ নয়, কিন্তু ফ্যামিলির সবাইকে নিয়ে একসাথে হই হুল্লোড় করতে বেশ ভালো লাগে। তো এখানে এসেই বুড়ো শিবকে দর্শন করে নিয়ে চলো তোমাদের একটু একটু করে মেলাটা ঘুরে দেখাবো। আগে না এখানে অনেক বড় মেলা হতো, কিন্তু এই পার দেখছি বেশ অনেকটা ছোট, মানে দোকান পাশান অনেক কম বসেছে। আর এই সময়টা গরম তো প্রত্যেকবারই থাকে। আর এখানে রায় আর অনু টয় ট্রেন চেপেছে, এরা তো ভীষণ মজা করে। আমরাও ছোটোতে খুব মজা করতাম, কবে এই মেলাটা হবে বছরে একবার সেই অপেক্ষায় থাকতাম। তো মেলা টেলা ঘুরে সবশেষে আইসক্রিম খেয়েছিলাম, আর জিলিপি পাঁপড় এগুলো না খেলে কি হয়, তাই নিয়ে নিয়েছি। চলো তবে টাটা।